এখন আমরা আছি তালিতে, দেখতে পাচ্ছেন সেই জায়গা থেকে লাইভ দেখানোর চেষ্টা করব। এটা বাড়ির ছাদ নাকি?
হুম, দোতলা বাড়ির ছাদ একটা।
দোতলা বাড়ির ছাদ। এই জায়গাতে আমরা এসেছি, আমরা বলছিলাম দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এইসব আমাদের বাড়ি
কিছুই নেই এখানটা, পুরো ধ্বংস।
কিছুই নেই, তো কিছু বার করতে পারিনি। এই বাড়িগুলো আছে, সেইটা আর এইটা আমাদের বাড়ি, আর এইটা দোতলা।
এইটা কোথায় কাকিমা আছে? তাই তো কাকিমা, এটা তোমাকে দিতে হবে।
আমরা আমরা কোন বাড়িটা বলছি, আমরা কোন বাড়িটা ছিল?
আমার আজ হয় সেইটা আর ওই যে ওইটা, দুটো বাড়ি করলাম, দুটো বাড়ি চলে গেল।
দুতলা
না একতলাই, মানে দুটো, একটা হলো দুটো বেটা দু আলাদা করছিলাম আর কি, দুটোই চলে গেল।
আর একটা
বাঁধের মুখে বাড়ি ছিল।
হুম,
আপনার আপনাদের
না, আমি আমার পাশে বাড়ি।
আজ সেই আসছে।
আচ্ছা, আপনার নাম কি? নামটা জিজ্ঞেস করছি।
আপনার নামটা কি?
আমার নাম মিতালি লাল,
একবার নাম বলে দাও।
আর ইয়ে স্বামীর নাম?
পারমিতা লাল।
স্বামীর নাম
স্বামীর নাম সুকুমার লাল।
আপনার নাম
আমার নাম পারমিতা লাল আর স্বামীর নাম সুকুমার লাল।
মানে আমরা ভাইয়ের নাম কি?
মানস কুমার বাড়ি।
এখানেই তো।
তাই তো সেই
তোর বাড়ির কোন বাড়িটা ছিল?
যেটা পড়ে গেছে
এটা পুরোটা এক লং সাত কামরা বাড়ি ছিল একদম বাঁধের বাড়ি দিকে, পুরো লং।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ, লংটা পুরো
পাঁচটা বাড়ি একদম এক।
সাত কি সাত কামরা
একতলায় বাড়ি, সাত কামরা বাড়ি ছিল,
হ্যাঁ, সাত নম্বর।
একটাই বাড়ি একদম এই এই তো এই লেভেল থেকে বাড়ি একদম ওই বাথরুম অবধি।
তার আগে।
হুম,
বাথরুমটা রয়ে গেছে, এক কামরা বাথরুম চলে গেছে, বাকি তিন চারটে বা তিনটে বাথরুম আছে, বাকি এটা পুরো নষ্ট হয়ে গেছে।
বড় ফ্যামিলি,
কিছুই বেরোয়নি, তো আলমারি খাট ফাট সব ওখানেই পড়ে
আছেন কোথায়?
বড় ফ্যামিলি
আছে।
এখন তাহলে কোথায় আছেন?
আমাদের একসাথে।
ওই এখানে ক্লাব আছে, ওখানে বাবা মা, আমরা এই বাঁধের মধ্যেই। বাবা মায়ের সামনে ক্লাব আছে, পুরো জানলা মতন করা আছে না, ওটা ক্লাব আছে ওখানে।
এটা কি মন্দির ছিল নাকি?
মর্মান্তিক দৃশ্য,
বাড়ি, একতলা বাড়ি।
দেখো না, দেখলেই তো
শোন তো,
খুবই মর্মান্তিক দৃশ্য, চোখে দেখা যাবে না, মানে চোখে জল এসে যাওয়ার মতো পরিস্থিতি আমাদের।
দেখা যাবে চোখে, চোখে জল তো সবসময় তো আমরা দেখছি, কি করবো, কিছু করার নেই ভাই।
তবু আমরা যথেষ্ট সাধ্যমতো মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী যে সংগঠনটা আমাদের আছে, সেই সাধ্যমতো আমরা সাহায্য করার চেষ্টা করছি বা কিছু আর্থিকভাবে সহায়তা করার চেষ্টা করছি, ঠিক আছে।
মানে এই এই ভাইয়ের হচ্ছে সাত কামরা বাড়ি ছিল এখানে, সাত কামরা বাড়ি জলের তলাতে।
মানে খুবই পরিস্থিতি, মানে চোখে দেখার মতো পরিস্থিতি দেখা যাবে না, মানে এতটা এখানে বিধ্বংসী বন্যা হয়েছে যার ফলে কি চোখে দেখা যাবে না।
আর এইখানে জায়গায় কতটা পরিমাণ রূপ, এই রূপটা বর্ণনা করার বাইরে এই ধ্বংসস্তূপের সামনে।
তবু আমরা আমাদের মানুষ মানুষের জন্য যে স্বেচ্ছাসেবী সংগঠন, সেখান থেকে আমরা যতটা মানে আর্থিকভাবে সহায়তা করার চেষ্টা করছি বা কিছু শাড়ি,
হেমন্ত, তুমি কবে এসেছিলে দেখতে?
কালকে আগের দিনে স্যার আসছিলাম,
বাচ্চাদের জামা প্যান্ট,
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সঙ্গে কথাবার্তা বলে গেছি, মানুষের জন্য সাহায্য করে বলে গেছিলাম।
বয়স্কদের জামা, সেই নিয়ে সাহায্য করেছি, মানুষের হাতে তুলে দেওয়ার জন্য।
আপনি সে দায়িত্ব দিলেন, সে দায়িত্ব পালন করতে পেরেছি, এটাই আমার অনেক।
খাইনি।
এই তো পুরো ধ্বংসস্তূপ।
আপনি যে বিপদের সময়।
মানে এখান থেকে পাঁচটা বাড়ি ছিল নাকি? পাঁচজন বাড়ি ছিল এখানটায়, পাঁচজন বাড়ি পুরোপুরি ধ্বংসস্তূপ।
আর একটা বাড়িটা পড়ে আছে, এটা ওইটা একটা বাড়ি একতলায়, ওইটা দিয়েছি।
আর
আর আমার এই বাড়িটা লং ছিল একদম, এই যে লোকটা দাঁড়িয়ে রয়েছে এখান থেকে আমার বাড়িটা স্টার্ট, একদম লং সাত কামরা, মানে এদিকে পাঁচ কামরা, ভেতর বাকুল নিয়ে হাতে
ওই খাওয়া দাওয়া, পেটে খাওয়া দিচ্ছে। ওই সাতটা আটটা যে গাড়ি বাড়ি পড়ে গেল, একটা মানুষ বলতো খাটটা আমরা কি করে, শুধু পেটে খাওয়া
আপনার নাম কি দাদা? আপনার বাড়িও গেছে?
ওই তো ওই তো আমাদের মানে সাতটা বাড়ি আর আমাদের একসাথে যে এইটা
দাঁড়িয়ে
পাঁচ পাঁচজন, মোট পাঁচজন, একটা ফ্যামিলি, পাঁচটা ফ্যামিলি।
বাঁধ ভাঙা যেটা বলা হয়, এটা ওখান থেকে একটা বাঁধ ভাঙা ছিল, তিন বছর আগে ভেঙেছিল এটা।
তিন বছর আগে এখানেই ভেঙেছে।
এই জয়েন্ট মুখটা গেছে নাকি? জয়েন্ট মুখটা গেছে।
জয়েন্ট মুখ নিয়েছে, এটা পুরোটা জয়েন্ট মুখ ছিল।
বিধ্বংসী, বিধ্বংসী দৃশ্য।
কিন্তু লিকেজটা আটকে গেছে।
এই দৃশ্য দেখানোর
এই তো
পুরো ধ্বংসস্তূপ,
পরিস্থিতি,
মানে ভয়াবহ কাকে বলে বসেনি বাবা।
উনিশে না আঠারো হয়েছিল সেইটাই। এখানটায় কাজ চলছে যে সামনেটা, ওইটা একটা বড় হানা, এটা নশো ফুট একটা হানা।
লোকের এমন পায়ে হাতে ধরছি যে ওদিকে বাঁচাও, বাঁধো, কেউ আসলো না।
বাঁধলো নি। এমন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখলো, যতক্ষণ না পড়লো
তিন বছর পর আবার
শান্তি হলো যে একটা মানুষ যে ঘরগুলো যে চলে গেল, তো তারা তো করতে পারবো আর বলো না, আর তো করতে পারবো না। কত কষ্ট ঘরগুলো আমাদের হয়েছে বলো। আমাদের বিটা শুধু ওই বিটা তখন বুঝি আমরা খেটে খাই, আমরা
যে কটা ঘর গেছে সে কটা একই ওই এই জায়গাটাই পুঁজি তাদের সবাই।
সব খেটে খায়, একই। আমাদের আর কোথায় জায়গা নাই।
আগে থেকে আপনারা বুঝতে পেরেছিলেন এই জায়গা ভাঙার সম্ভাবনা আছে?
না,
না, কোথাও নেই।
এখানটা না মাটি ফেলেছিল,
দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন ব্যাপারটা। আর একটা কথা বারবার বলবো, যারা দেখছেন এই ভিডিও, এই জায়গায় আসুন, একটু মানুষকে যদি পারেন আর্থিকভাবে সাহায্য করুন, কিছুই নেই। ফেসবুক লাইভ, আর্থিকভাবে সাহায্য করুন, এই জায়গায় আসুন আপনারা, প্রত্যেককে অনুরোধ করছি আমি। মানে এই দৃশ্য দেখার নয়, পাঁচটা পরিবার পুরোপুরি শেষ, কিচ্ছু অবশিষ্ট নাই, কোনো জিনিস বার করতে পারেনি, জীবনটা নেমে এসছে এরা, জীবনটা নিয়ে এসছে, আর কিচ্ছু আসতে পারেনি, পুরো ধ্বংসস্তূপ। সব কিছু ছিল, দেখুন সব কিছু ছিল, মানে যেমন বাড়ি হয় সব কিছু ছিল। সাত কামরা বাড়ি পুরো জলের তলায়।
ছ কামরা, এদের সাত কামরা, আর এই এইটা দোতলা বাড়ি ছিল, এও সাত কামরা।
মানে দৃশ্য,
এটাও দোতলা বিল্ডিং,
এই দোতলা বিল্ডিং এর ছাদটা ভেঙে পড়ে আছে,
পুরো টপ ছাদটা এটা,
মানে ছাদটা একসঙ্গে পড়েছে ভেঙে
পুরো একসাথে, চোখের নিমেষের মধ্যে নিমেষটা শেষ, কয়েক সেকেন্ডের মধ্যে।
আর তো তোমার বেরিয়ে চলে এসছে, কত ধরেছে তোমরা?
কিছু লোকের ভিতরে আসছিল, সিন্দুরটা ছিল, সিন্দুরটা উদ্ধার করেছিল।
আর মিনিট দশেক দেরি হলে চাপা হয়ে
চাপা চাপা পড়ে মরে তোমরা যদি ছুটে পালিয়ে
কেউ যদি জিনিসের আশায় বসে থাকতো ওখানে যে জিনিস আমি নিয়ে বেরাবো, আর
তোমার পরিবারের লোকজন কত? তোমার পরিবারের লোকজন মোট?
আমার পরিবারের বাবা মা ওখানে কেলার মধ্যে।
মোট লোকজন কজন?
আমার বাড়ির লোকজন টোটাল আটজন।
আটজন,
বাবা মা বউ ছেলে নিয়ে আমরা আটজন।
বিভৎস দৃশ্য।
আগের দিন দিনের বেলা হানাটা হয়েছিল, আমার বাড়িটা ভেঙেছে
ষোলো তারিখে, ষোলো তারিখ, ষোলো তারিখ বিকেলে।
ষোলো তারিখ বিকেলে দৃশ্য হয়েছে। এ কি বাঁধ কি বাঁধার কোনো পরিকল্পনা চলছে নাকি?
বাঁধ পরিক্রমা চলেছিল আমাদের এখানে গ্রামবাসীর আবেদনে আবেদনেতে এখন পর্যন্ত বাঁধ বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আমাদের চলবে না যতদিন না আমাদের বাড়ি যতদিন না পুরো পূর্ণভাবে হচ্ছে, আমরা যতটা ভিটে মাটা নিয়ে আমার বাড়ি ছিল, যতদিন আমরা স্থায়ী বাসিন্দা আমরা পাচ্ছি ততদিন বাঁধ বাঁধতে দেওয়া যাবে না। এটা আমাদের আপত্তি আছে।
আমাদের আপত্তি আছে,
এসেছিল, কাজ চালু হয়ে গেছিলো, আমরা বন্ধ করে দিয়েছি ওদেরকে।
আর বাড়ি ফাড়ি কিছু করার
বাড়ির সিদ্ধান্ত বলতে এখন সরকার বলেছে দেওয়া হবে, এখনো কিন্তু আমরা কিছু পাইনি, দেওয়া হবে বলেছে, এটা এসেছিল যে দেওয়া হবে, টাকা দেওয়া হয়েছিল, এখন কিছু পাইনি, তো দেওয়া হবে এটা বলেছে এখন, ঠিক আছে।
এই জায়গায় কি বাড়ি আবার নতুন করে করবে?
নতুন করে করার মতন কন্ডিশন যদি সরকার করে দেয় করতে, আর তো করা তো যাবে না, এই রিক্সে আর কেউ করতে পারবো না আমরা, ঠিক আছে।
কোথায় অন্য জায়গায় অন্য জায়গায় আছে
সরকার দেবে বলেছে। আমাদের এই পাঁচটা ফ্যামিলি আমরা আছি, এইটা ছাড়া আমাদের আদার্স কিছু নেই।
কিছুই নেই,
ভিটে বাটা যে সমস্ত জিনিস সব জমি জায়গা বলতে এইটাই আমাদের। এখন আমরা পিসাব করতে হলে লোকে যাই করতে হয় আমাদের, এমন কন্ডিশনের মধ্যে আছি আমরা পাঁচটা ফ্যামিলি। দুসরা জায়গার কোথাও একটাও নেই। এই যে রাত ভিত থাকা হবে, সরকার তিরপল দিয়েছে, তিরপলের মধ্যে এই এখন নর্মালের মধ্যে আছে, ঠিক আছে। তিরপল যখন বৃষ্টি কিছু নয় বৃষ্টি হয়েছিল, বলার মতো না বৃষ্টি কিভাবে থাকবে, যে যা সব হাঁড়ি কুড়ি থালা বাসন নিয়ে বসে আছি, এখানে বৃষ্টি হচ্ছে ওখানে বৃষ্টি হচ্ছে, এভাবে থাকতে হচ্ছে আমাদের। এরকম কন্ডিশন। বাচ্চা রয়েছে সবার বাড়িতে, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা, আমার দেড় বছরের একটা, তিন বছরের একটা বাচ্চা, আরো এদের চার বছর চার বছরের সব বাচ্চা রয়েছে সবারই। এমনই কন্ডিশনের মধ্যে এখন থাকতে হচ্ছে আমাদের, কি মাথার উপর কোনো ছাদ নেই, ঠিক আছে। বাবা মাকে নিয়ে কোথায় থাকবো, সবারই বয়স্ক, আমার এই এই একদিন ছাড়া ছাড়া আসা হসপিটাল ভর্তি করতে হচ্ছে, এমন কন্ডিশন।
এই তো মর্মান্তিক দৃশ্য, এই দৃশ্য বলার কিছু নেই।
করার নেই না এখানে।